তোর বাপকে বলে দে যেন আমার সাথে না একদম কথা না বলে।
বয়েই গেছে আমার কথা বলতে।
যত সব।
এবারে মনে হচ্ছে এখন ঘন্টাটা বাজাই দিবে। হ্যাঁ, তোমার মা বাবারা যখন ঘরে ঝগড়া করে, ঘরের পরিস্থিতি কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করে দিবে, আর আমার বন্ধু হতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
যখনই দেখবো ফোন ঘাটবে, নাহলে টিভি দেখবে, টিভি দেখবে, নাহলে ফোন ঘাটবে। মদনা, যা মাকে জিজ্ঞেস কর আয়গা কি রান্না করেছে, আর তাড়াতাড়ি বল খেতে দিতে।
ঠিক আছে, যাচ্ছি। আরে, ও বাবারে, ও মা, বাবা খেতে দিতে বললো, আর কি রান্না করেছে জিজ্ঞেস করেছে। ও, কি রান্না করেছে গো?
কি আবার রান্না করবো? ইলিবিলি টিলির তরকারি রান্না করেছি, খাবি তো খা, নাহলে ঘর ছেড়ে চলে যা। আর তোর বাপকেও বলে দিবি।
মা বললো ইলিবিলি টিলি তরকারি রান্না করেছে, খাবে তো খাও, নাহলে ঘর ছেড়ে বেরিয়ে চলে যাও।
হ্যাঁ, যেমন মা তার তেমন বেটা, ইলিবিলি চিলিবিলি রান্না করেছে, তোরাই খাগা যত সব। এই, আমার দরকারি বইটা তোর মা কোথায় রেখেছে জিজ্ঞেস কর তো তাড়াতাড়ি।
তোর বাপকে বলে দে নিচে তাকে রেখেছি, বারবার যেন আমাকে ডিস্টার্ব যেন না করে।
বাবা, মা বললো নিচে তাকে রেখেছে।
তোর মাকে বলে দে কখন ধরে খুঁজছি খুঁজে পাচ্ছি না, এসে খুঁজে দিতে, নাহলে না আমার মাথা গরম হয়ে গেলে না একবারে হুলুলুলু করে দেবো।
সব সময় হাতে ফোন না, তোর বাপকে বলছি না ভালো করে খুঁজে দে তোর বাবাকে, নিচে তাকে রেখেছি।
বাবা, নিচে তাকে ভালো করে খোঁজো না, ওখানেই রেখেছে বলছে।
আমি পেয়ে যেতাম তাহলে কি তোর মাকে জিজ্ঞেস করতাম?
নিচে তাকে আছে বলছি তো, কান্না যত সব।
সব ঝামেলা হচ্ছে এর ফোনের জন্য। হ্যাঁ, একে আর এর ফোনটাকে তুলে ফেলে দেবো।
ঠিকই তো, আজকে একবার পড়তে বসেছিলিস?
हमको उठा ले रे भगवान, हमको उठा ले, हमको मत छोड़ भगवान।